হাই, হ্যালো, লাইক একটা করে দাও। Thank you, thank you. কেমন আছো বলো দিলীপ? বন্ধু পড়ে যাচ্ছে চুল। সমস্যা না, একদমই তোমার সমস্যা না। কেমন আছো বলো? কেমন আছো বলো দিলীপ? যারা আসছো তারা একটু কমেন্ট করো আর লাইক করো। একটু সকলের সাথে চলে আসলাম আড্ডা মারতে, আবারও আসবো লাইভে, দুপুরে আসবো আবার।
কি হলো একটু বলো, কমেন্ট করো। কোনো কমেন্ট আসছে না, একটু কমেন্ট করো। যারা আছো একটু কমেন্ট করো, আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। কমেন্ট করো, কমেন্ট করো, যারা আছো তারা একটু কমেন্ট করো। কে আছো একটু কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো।
Thank you thank you like করে সঙ্গে থাকার জন্য। কিন্তু কে করলে একটু কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝবো কিভাবে বলো? কে কমেন্ট করছো, কে আসছো, বুঝতে তো পারবো না। তাই যারা আসছো তারা একটু কমেন্ট করো, আর যারা নতুন আসছো তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইক করো।
না,
কেউ তো কমেন্ট করছো না।
ঠিক আছে,
ঠিক আছে, এখন কটা বাজে?
দশ বাঘ
এগারোটা একুশ।
রাজা বাকি সব খরগোশদের শিয়াল বানাতো আর তাদের যাতে কোনো কষ্ট না হয় সেটা দেখতো।
আমি দুপুরবেলা লাইভে আসি। সবাইকে বাই বাই। কেউ তো আসো না, কমেন্ট করছো না, চলে যাচ্ছ। এগারো জন আসছো, ছজন আছো, পাঁচজন আছো, কেউ কমেন্ট করছো না। এইগুলো ভালো লাগে না গো, কমেন্ট করলে ভালো লাগে। ঠিক আছে, তো আমি পরে আসছি, বাই। এখন একটু কাজ আছে, তার জন্য চলে যাচ্ছি লাইভ থেকে।
আমাদের সজাগ থাকতে হবে। এই জঙ্গলে নামে আরো একটা খরগোশ ছিল।